ভালোবাসার জন্য তো পয়সা লাগে না, ভালোবাসার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে না, ভালোবাসার জন্য কি লাগে? ভালো একটা মন লাগে, মন, ঠিক না? আপনি ভালো মানুষকে শুধু নিজের ভালোবাসে কি, মানুষকে ভালোবাসার জন্য ভালো একটা হৃদয় লাগে, ভালো একটা মন। আল্লাহ আমাকে কি যখন হয়তো থাকবো না তখন উপলব্ধি করবেন আপনারা, বাট আমি আপনাদের পাশে আছি। আমি মেয়র হওয়ার আগেও আপনাদের পাশে ছিলাম, ছিলাম না? আপনাদের সব বিষয়ে আপনাদের সাথে কিন্তু বিগত দিনেও আমি ছিলাম, মেয়র নির্বাচিত হওয়ার আগে থেকে। এখনো ইনশাল্লাহ আপনাদের সব সময় আপনাদের পাশে, আপনাদের সুখে, আপনাদের দুঃখে আমাকে পাবেন।
ক্ষমতার নয় জনতার নেতা আমাদের প্রিয় ভাই, আগেও ছিলাম এখনো আছি আপনার সাথে তাই। ক্ষমতার নয় জনতার নেতা আমাদের প্রিয় ভাই, আগেও ছিলাম এখনো আছি আপনার সাথে তাই। ফেরেশতা নয় দেবতা নয়, নয় আসমানবাসী, জনতার মাঝে বসত করে তাকেই ভালোবাসি। স্বপ্নদ্রষ্টা এই প্রজন্মের আপনি সাদিক ভাই, গরিব দুঃখীর আশ্রয় তাই আপনার গান গাই। ক্ষমতার নয় জনতার নেতা প্রিয় সাদিক ভাই, আগেও ছিলাম এখনো আছি আপনার সাথে তাই।